ব্লাডের মুসলদম দর্শক, এই দেখেন। দর্শক, এই পেয়ারের নটটা একদম ফ্রেশ, 12টা লেজ ক্লিয়ার দর্শক, মাদির একটা লেজ কালো আছে। এই যে আপনাদের আমি দেখাই দিতেছি দর্শক পেয়ারটা। দর্শক, এই যে নটটা দেখেন, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। নটটা এই যে মোল্টিং আছে, মাথা এখান থেকে ই করে আছে, 12টা লেজ একদম ক্লিয়ার আছে, সাদা। পুরান লাইনে কবুতর দর্শক, এই যে রিং চোখ দেখেন, চোখটা দেখেন দর্শক, চোখে রিং আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে মাদিরা দেখেন, সাইজ দেখেন মাদিরার, বড় সাইজের একটা মাদি দর্শক, ফ্রেশ আছে। এই যে এই দেখেন দর্শক লেজ, এই মাদির একটা লেজ কালো আছে দর্শক, কিন্তু বাচ্চা কাচ্চা আপনারা ফ্রেশ পাবেন। মাঝে মাঝে হয়তো একটু ফাটা আসতে পারে। এই যে দেখেন ম্যাক্সিমাম দর্শক ফ্রেশ বাচ্চা আসবে। এই যে দেখেন আপনারা চোখ দেখেন কবুতরের, চোখ দেখলেই শান্তি মাশাআল্লাহ। তো দর্শক, এই মুসলদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। এই মুসলদম পেয়ারটা পড়বে দর্শক 1000 টাকা। যারা বাচ্চা, বিশেষ করে দর্শক বাচ্চা বাসার উপরে উড়াইবেন, 2-3 ঘন্টার প্লাস উড়াইবেন দর্শক, তারা পেয়ারটা নিতে পারেন দর্শক মাত্র 1000 টাকা। এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা।